Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন প্রকল্প কিন্তু চালু আছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার একাধিক প্রকল্প চালু আছে। তো আপনারা জানেন বিভিন্ন প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে বিভিন্ন রকমের নিয়ম আছে। যেমন আপনারা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বয়স কিন্তু 25 বছর লাগবেই। 25 বছর না হলে আপনারা আবেদন করতে পারছেন না। আবার রূপশ্রী, কন্যাশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করতে হলে অবশ্যই আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে, এরকম বহু নিয়ম আছে। তো এবার অবশেষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি প্রকল্প চালু করা হলো। আর এই প্রকল্পে আবেদন করলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা কিন্তু 5000 রুপিজ পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন। আর এখানে কিন্তু আপনাদের পেমেন্টটি বছরে দেওয়া হবে। যেমন আপনারা দেখেছেন লক্ষ্মীর ভাণ্ডার বলুন আর ভাতা প্রকল্প যেই বলুন, যেগুলো রয়েছে মহিলাদের জন্য, সে সমস্ত প্রকল্পে প্রত্যেক মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়। কিন্তু এই যে নতুন প্রকল্প চালু করা হয়েছে, এই প্রকল্পে শুধুমাত্র আপনাদের বছরে বছরে পেমেন্ট দেওয়া হবে। তার সাথে সাথে আপনারা 2 লাখ রুপিজ পর্যন্ত জীবন বিমা পর্যন্ত পেয়ে যাবেন। 2 লাখ রুপিজ পর্যন্ত আপনাদেরকে জীবন বিমাও দেওয়া হবে এবং তার সাথে সাথে আপনারা লোনেরও সুবিধা নিতে পারবেন এই প্রকল্পের জন্য। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই প্রকল্পের অনেক কিন্তু ফ্যাসিলিটি রয়েছে। তো কি এই প্রকল্প আপনারা কীভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, সে সমস্ত কিছু আপনাদেরকে জানাতে চলেছে এই ভিডিওটির মাধ্যমে। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদের বয়স যদি শুধুমাত্র 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই নতুন প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য হয়ে যাচ্ছেন। তো 25 বছর বয়স হয়ে গেলে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতনই প্রকল্প আবেদন করতে পারবেন মহিলারা। শুধুমাত্র বয়স আপনাদের 18 বছর হতে হবে। এখানে কিন্তু একটি বিশেষ ফ্যাসিলিটি রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের বয়স কিন্তু 25 বছর লাগে, কিন্তু এই প্রকল্পে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের বয়স কিন্তু 18 বছর হয়ে গেলে আপনারা পাচ্ছেন। তো কী নতুন প্রকল্প সমস্তটা জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওতে আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা অনেক সময় দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এবার মহিলাদের পাবে 5000 রুপিজ, মমতা সরকারের নতুন প্রকল্প। অর্থাৎ বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের 5000 রুপিজ দেওয়া হবে। মমতা সরকারের নতুন প্রকল্প কী কী নতুন প্রকল্প চলুন বিস্তারিত জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে বিভিন্ন ধরনের প্রকল্প চালু আছে মহিলাদের জন্য। রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী একাধিক প্রকল্প চালু আছে, লক্ষ্মীর ভাণ্ডারও রয়েছে। তো এবার মহিলাদের নিজের পায়ে স্বাবলম্বী হওয়ার উদ্দেশ্যে, মানে মহিলাদের আরও এক কদম এগানোর জন্য নতুন প্রকল্প চালু করা হলো এবং এই প্রকল্প চালু করার জন্য কিন্তু আপনাদের বলে রাখি অনেক মহিলা কিন্তু উপকৃত হবেন। তো কী নতুন প্রকল্প, চলুন প্রকল্পের নাম তো আগে আমরা জেনে নিই। আপনারা হয়তো অনেকেই জানেন এই প্রকল্প সম্বন্ধে। প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। তো জাগো প্রকল্প সম্বন্ধে আপনারা অনেকেই শুনেছেন। জাগো প্রকল্প কিন্তু আপনারা হয়তো এখনও কেউ অ্যাপ্লাই করে উঠতে পারেননি। তো জাগো প্রকল্পের অবশেষে ফর্ম ফিল আপ বা আবেদন জমা নেওয়া হচ্ছে। তাই যারা জাগো প্রকল্পে আবেদন করতে চান অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন, কী কী প্রসেস রয়েছে সমস্তটা জানাবো। জাগো প্রকল্পের নাম আপনি যদি শুনে থাকেন অবশ্যই আবেদন এবার আপনি করতে পারবেন, আপনার জন্য কিন্তু সুখবর রয়েছে। তো জাগো প্রকল্পে আবেদন করতে হলে কী কী রয়েছে এখানে দেখুন, আমি কিন্তু প্রথমে কথা বলবো না, প্রথমে আমি বলে দিই, জাগো প্রকল্পে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের একটি মাত্র কন্ডিশন বা নিয়মের মধ্যে থাকতে হবে। আপনাকে অবশ্যই কিন্তু একটি সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য হতে হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য যদি আপনি হন তাহলে অবশ্যই আপনি কিন্তু সরাসরি এই যেই জাগো প্রকল্পের কথা বলা হচ্ছে এই জাগো প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা আপনাকে হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন করার ক্ষেত্রে আপনাদের বয়স 18 বছর হতে হবে। তো চলুন জাগো প্রকল্পে আবেদন করার জন্য কী কী নিয়ম রয়েছে আমরা দেখে নিই। এই প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনকারী প্রার্থীকে মূলত যে সকল শর্তগুলি মানতে হবে তা নিম্নে দেওয়া হলো। প্রার্থীকে বিগত 5 বছর ধরে বা তার থেকে বেশি সময় ধরে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীতে নাম রাখতে হবে। 5 বছরের পুরনো একটি সেলফ হেল্প গ্রুপ আপনাদের থাকতে হবে। তার সাথে সাথে সংশ্লিষ্ট স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকের বই ন্যূনতম সামঞ্জস্য মানে আপনাদের 5000 রুপিস ওই ব্যাংকে থাকবে, মানে আপনাদের যে 10 সংখ্যা 10 জনের যে দলতে থাকবে সে দলের অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টে আপনাদের মিনিমাম 5000 রুপিস ব্যালেন্স রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে সাথে আপনারা সেই স্বনির্ভর গোষ্ঠী বা মানে সেই স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গ্রুপের ভবিষ্যতে আপনার টার্ম লোন বা আপনারা লোনের সুবিধা নিচ্ছে এরকম একটা ট্রানজ্যাকশনের রিসিপ্ট কপি আপনাকে অবশ্যই দেখাতে হবে। তো জাগো প্রকল্পে আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন, অফলাইনেও আবেদন করতে পারবেন। জাগো প্রকল্পের অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে যে কোনো মোবাইল দোকান, সার্ভার ক্যাম্প বা অনলাইন ক্যাফেতে যেতে হবে এবং সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার ক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগবে অবশ্যই আপনাকে স্ক্রিনে রাখছি, আপনারা দেখুন। Bank account, mobile number, Aadhaar card, এই সমস্ত জিনিসগুলো কিন্তু লাগবে এবং সমবায় সমিতির ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তার সাথে সাথে দলের যে ইয়েতে রয়েছে সেটি কার্ড কিন্তু অবশ্যই লাগবে। তার সাথে সাথে এই সেলফ হেল্প গ্রুপ বা আপনাদের বলুন আর কি যেগুলো রয়েছে সেগুলো থেকে অবশ্যই আপনারা এই ফ্যাসিলিটি বা সেখানে গিয়ে আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। তো এই রিলেটেড আপনার মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই নিজে কমেন্ট ক্লাসে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।